নমস্কার বন্ধুরা, Mina kitchen vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হচ্ছে মহাপ্রভু জগন্নাথের 56 ভোগের মধ্যে একটা জনপ্রিয় খাবার। আর এই রেসিপিটার নাম হচ্ছে মিষ্টি ডাল, যেটা আমি তৈরি করেছি অড়হরের ডাল দিয়ে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ অনুযায়ী অড়হরের ডাল নিয়েছি। তো অড়হরের ডালটাকে আমি প্রায় 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো, তো এইবারে ভালো করে ধোয়ার পর আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, অনেকটাই সাদার মতো হয়ে গেছে জলে ভিজানো অবস্থায়। এইবারে দেখো বন্ধুরা, আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের জল হালকা গরম হওয়ার পরে এখন আমি ভিজে রাখা অড়হরের ডালগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো ডালগুলো বেশ সেদ্ধ হওয়ার মধ্যে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি আরও 10 মিনিটের মতো ডালগুলোকে ফুটিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি ডালটাকে আরও 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু দেখো ডালটা কিন্তু একদমই গলে গেছে। তো এখনই আমি এই অবস্থায় এতে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু এটা মিষ্টি ডাল, এখানে কোনো লঙ্কা ঝাল দেওয়া যাবে না। বিট লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে খানিকটা ফোটানোর পর এরপর এতে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি আখের গুড় দিলাম, তোমরা যদি চাও খেজুরের গুঁড়ো দিতে পারো। গুড় দিয়ে এরপরে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর এতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা নারকেল কোড়া। নারকেল কোড়াও দিয়েও এরপরে আমি আরও ভালো করে ডালটাকে ফুটিয়ে নিব।
তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু প্রায় গলেই গেছে। তো এবারে আমি ডালটাকে সরিয়ে কড়াই ভালো করে পরিষ্কার করে এতে দিয়ে দিলাম ঘি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, তো আমি এখানে ঘি দিচ্ছি। ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার হয় এ ডালে। ঘি গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি হিং। হিং আর গোটা জিরে দেওয়ার পর আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়ানোর পর এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা অড়হরের ডাল। সেদ্ধ করা অড়হরের ডাল এখন দিয়ে দিলাম। এরপর আমি আরও 5 মিনিট ফুটিয়ে নিব। এভাবে আমি 5 মিনিট ফোটানোর পর দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো। তো বন্ধুরা, এখন কিন্তু এই রেসিপিটা রেডি। আর এই ডাল রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। তো এখানে তোমাদেরকে একটা কথা বলে দিই, যখন আমি ঘি দিয়েছিলাম তো এখানে আদা বাটা দিতে আমি ভুলে গেছিলাম। তো পরে থেকে আমি এই ডালের মধ্যে আদা বাটা অ্যাড করেছি। আদা বাটার ফ্লেভারটাও খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটাও কিন্তু রেডি। মহাপ্রভু জগন্নাথের 56 ভোগের মধ্যে এক বিশিষ্ট খাবার মিষ্টি ডাল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সার্ভ করে নিয়ে আসলাম একটা মাটির পাত্রে। আর দেখো, একটা তুলসী পাতা দিয়ে আমি এই রেসিপিটা সার্ভ করে তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আরও এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।